So guys, আমি শান্ত আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এয়ারফিল্ডার খুলে পরিষ্কার করবেন নিজেই। সো গাইস, এটা একটি ইজি একটা বিষয় আপনাদেরকে সে শেয়ার করব। অনেকে জানে না কোনটা এয়ারফিল্ডার কোনটা কি। তো আপনারা হাতের সামনে যেটা দেখতে পারতেছেন, ইঞ্জিনটা দেখতে পারতেছেন, এটা ইঞ্জিন। সবসময় দেখবেন ইঞ্জিনের যে পাইপটা আছে, এই পাইপ বরাবর এই ইয়াটা আছে, এটা হচ্ছে এয়ারফিল্ডার। সো গাইস, এটা এখন দেখাবো, এটা জি করোলার এয়ারফিল্ডার। তো এটা একটু ক্লিন করে দেখাবো। অনেকে সময়, কারণ এয়ারফিল্ডার যখন একটি ময়লা হয় ওই সময় আমাদের পরিষ্কার করা উচিত, কারণ গাড়িটা এসি ঠান্ডা ইয়া হয় না, মানে মানে গ্যাস ট্যাস অনেক কিছু খায়। সো গাইস, এখন ধর এখন আপনাদেরকে দেখাবো কিভাবে খুলবেন। এটা অনেকেই খুলতে পারেন না। এই যে আপনারা একটা নাট দেখতে পারতেছেন, এই নাটটা খুলবেন, আর পাশে একটি নাট থাকে, এটা পাশে এই নাটটিও আপনাদেরকে খুলতে হবে। তো এটার নাটটি নাই, সেই কারণে আপনাদেরকে ওইটা খুলে দেখাচ্ছি না। তো এটা একটু হালকা করে টান দিবেন। তো টান দেওয়ার পরে এই যে আপনার এয়ার ফিল্টার আছে, এটা বের করতে হবে। তো আমারটা ক্লিন আছে, তবুও আপনাদেরকে দেখানোর জন্যই এটা বের করা। এটা কিভাবে বসাইতে হয় এটাও আপনাদেরকে দেখাই দিব, কারণ এটা না খোলা যতটা ইজি, বসানো তার চাইতে একটু কঠিন না জানলে। সো গাইস, এটা ক্লিন হয়ে গেছে আমার, অলরেডি নিউ লাগানো হয়েছে। এটা দেখেন একটা মানে সাইট আপনারা দেখতে পারবেন, এটি সব গোলগাল গোলগাল গোলগাল। জাস্ট এই যে এটা আপনারা যদি লক্ষ্য করে দেখেন, আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে এটা কিরকম চার কোণ হচ্ছে টাইপের, কোন হচ্ছে টাইপের একটু দেখতেই পারতেছেন। সো এটা দেখে আপনি এইখান থেকে বরাবর দিবেন। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এটা দেখতেই পারতেছেন, এটা কিন্তু কোনাচ্চা আপনার এই সাইজের সাথে মিলবে। সো এটা এখন ঢুকাবো, ধরবেন, ধরার পর আর আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে, গাড়ি রিলেটিভ যাবতীয় যা যা ভিডিও আছে যদি এগুলো প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আপনার ভালো লাগছে বা এর ধরনের আরও ভিডিও চান, তাহলে আমি আপনাদেরকে আরও দিতে পারবো। আর ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। সো এটা ঠিক মতন বসাবেন, চার জায়গায় বসে নেবেন, কারণ এটা ইজি একটা বিষয় আপনাদেরকে দেখালাম, অনেকে জানে না এটা কি। তো ঠিকঠাক বসানোর পর আপনারা এখানে দেখেন এটার সাথে এটা মিলাইতে হবে। এখানে রোদের আলোতে কিছু দেখা যাচ্ছে না, তবুও আপনাদেরকে দেখাই যে দেখতে পারতেছেন, এটার সাথে এটা মিলাই দেবেন। হ্যাঁ, জাস্ট এখানে একটু চাপ দিয়ে ধরো, এটা দাও, এই যে এটা একটু মিলাই দিবেন। মিলাই দেওয়ার পরে জাস্ট এই যে নাটটা দেখতে পারতেছেন, এই নাটটা লাগিয়ে দেবেন। সো গাইস, এটা হয়ে গেছে আমার ইয়ে করার জন্য। আর এখন মানে এটাই আর কি আপনাদেরকে দেখানোর জন্যই ছিল। সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, নাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পাবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।